আজ সোমবার 16ই ভাদ্র 2024 সালের 2রা সেপ্টেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে কৌশিকী অমাবস্যার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আপনার স্ক্রিনে মহাদেবের গায়ত্রী মন্ত্র দেখতে পাচ্ছেন, এটি পারলে অবশ্যই আপনারা জপ করুন, লাভান্বিত হবেন। কৌশিকী অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের দিনে কামাখ্যাতে কিন্তু অনেক সাধনা যোগ্য হয়ে থাকে। আমরা হাজার হাজার বছর ধরে কোনো সাধু সন্ত যা তপ করেন, আজকের দিনে করলে তার সমপরিমাণ ফল কিন্তু আমরা পেয়ে থাকি। পিতৃপুরুষদের স্বার্থে বা পিতৃদোষ কাটানোর জন্য দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের দিনে আপনারা কোনো কিছু না পারলেও যদি আপনাদের উপরে কেউ মনে করে থাকেন ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে, তাহলে দুটো রসুনের কোয়া, দুটো শুকনো লঙ্কা, দুটো লবঙ্গ, দারচিনি আর দুটো করে কর্পূর নিয়ে মাথার চারিদিকে বা ফুল বডির চারিদিকে 7 বার ক্লক ওয়াইজ ঘুরিয়ে এটি আগুন দিয়ে পুড়িয়ে দিন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, প্রেম, দাম্পত্যই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা 1, শুভ রং কমলা বা সোনালি। আজ অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তা কর্ত্রীদের সংস্পর্শে যান। স্বর্গীয় জ্ঞান এবং আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাকে মানসিক শান্তি এবং স্বস্তি উভয়ই কিন্তু দেবে। অর্থগত ব্যাপারে আজ টাইম এবং মানি ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদেরকে জ্ঞান বৃদ্ধি করতে হবে, তা না হলে আসন্ন সময়টি কিন্তু চ্যালেঞ্জে পূর্ণ হতে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। আজ আপনার নতুন পরিকল্পনা এবং উদ্যোগ সম্পর্কে কাছের মানুষজনেরা কিন্তু উৎসাহিত হতে পারে। আজ আপনি আপনার নিজের মনকে পরীক্ষায় লাগাতে পারেন। কেউ কেউ শব্দের ধাঁধা খেলা, ছোটকু বা কোনো প্রকার চেস খেলা বা গল্প কবিতা লিখে বা ভবিষ্যৎ পরিকল্পনা করে সময় কাটাতে পারেন। চাকরিজীবীদের জন্য অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদরা সমাজে পপুলারিটি বৃদ্ধি করতে সক্ষম হবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে কবিজেলে মিথ্যা কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কে প্রবেশ করতে দেবেন না। পাড়া প্রতিবেশী বিবাহিত জীবনকে অশান্ত করবার চেষ্টা কিন্তু করতেই পারে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।